আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, যার ষষ্ঠতম সিজনের সাততম এপিসোড আজকে। সঞ্চালনায় আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ। বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে। বরাবরের মতোই আমাদের এই প্রোগ্রামে আমরা কিছু মেধাবী মুখকে নিয়ে আপনাদের মাঝে হাজির হই, যারা second time medical admission test দিয়ে তাদের স্বপ্নের আসনকে নিজের করে নিয়েছে। আজও তার ব্যতিক্রম নয়, আজও এরকমই একজন মেধাবী মুখকে নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন আর দেরি না করে ডেকে নিই আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে নূর এ হাবিবা, এমএজি ওসমানী মেডিকেল কলেজ সিলেট, জাতীয় মেধায় আঠারোশো ছিয়াত্তর, প্রাক্তন আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি নূর এ হাবিবাকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম হাবিবা, কেমন আছো? দিনকাল কেমন যাচ্ছে এবং স্পেশালি মেডিকেলে চান্স পাওয়ার পর দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। এতদিন তো পরীক্ষার আগে অনেক স্ট্রেস ছিল, এখন রিল্যাক্স করতেছি পুরোপুরি, কোনো ধরনের কাজ নেই, সারাদিন বাসায় থাকি, রেস্ট নিচ্ছি।
আচ্ছা হাবিবা, আজকে তোমার সাথে অনেক গল্প করব, তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নি সম্পর্কে একটু জানবো, কিভাবে তুমি প্রিপারেশন নিয়েছো, কিভাবে ওই এক্সাম হলে টাইম ম্যানেজ করেছো, অনেক কথা বলবো তোমার সাথে। But at first let's start on a good note, কিছু ভালো কিছু দিয়ে শুরু করি। আমাকে সেই দিনটার কথা বলো যখন তুমি প্রথম নিজের ফলাফলটা দেখলে আর কি, নিজের হাতে পেলে, এবং সেই বিকালের গল্প, খুব সম্ভবত উনিশে জানুয়ারি আমার যতটুকু মনে আছে। তো তোমার ইনস্ট্যান্ট রিয়াকশন কি ছিল, পুরো ফ্যামিলির রিয়াকশন কি ছিল, আমাকে একটু ওই দিনের বিকালের গল্পটা শেয়ার করো।
ওই দিন আহ, যেদিন রেজাল্ট দিছে, আমি রেজাল্ট পেতে পেতে একদম সন্ধ্যা টাইম হয়ে গেছিল, ইফ মানে মা- মাগরিবের আজান দিবে, আর আমি হচ্ছে ওই দিন রোজা রাখছিলাম। তো আমি ইফতার করতে বসছি, তখন হচ্ছে আমার বড় আপু রেজাল্ট দেখলো, দেখে বললো যে ওর হয়ে গেছে চান্স। তখন তো সবাই কান্নাকাটি করলো, মামুনি আব্বু জড়ায় ধরে কান্নাকাটি করছে। এরপরে তখন অনেক ভালো লাগছে। এরপরে আজান দিছে, নামাজ পড়ছি, পড়ে ইফতার করছি, তারপর সবাইকে মিষ্টি দেওয়া।
আচ্ছা, এরপর যে একটু জানতে চাবো যে ধরো যেহেতু তুমি second time medical admission test দিয়েছো, আমি ধরেই নিচ্ছি হয়তো ফার্স্ট টাইমে তোমার কোনো মিস্টেক বা ছোট একটা কোনো ল্যাকিং এর কারণে হয়তো হয়নি ফার্স্ট টাইম বা তোমার কাঙ্ক্ষিত ফলাফল যেটা। তো যেহেতু তুমি second time medical admission test দিয়ে এবং আজকে এত ভালো রেজাল্ট করে এখানে বসে আছো, তো আমি ধরে নিচ্ছি যে মেডিকেল আসার স্বপ্নটা আসলেই তোমার অনেক দৃঢ় এবং অনেক দিনের। তারপরেও যদি একটু জিজ্ঞেস করি যে এত প্রফেশন থাকতে এই ডক্টর হওয়ার ইচ্ছাটা আসলে কেন?
আসলে আমার বড় আপু ও ডক্টর, ও চিটাগাং মেডিকেল কলেজ থেকে পাশ করছে, সতেরো আঠারো ব্যাচ। তো ওর সাথে আমি এসএসসি পরীক্ষার পর ওর সাথে গেছিলাম ওদের হোস্টেলে কিছুদিন থাকার জন্য। ওইখানে দেন ও আমাকে ওদের হসপিটাল ঘুরায় দেখায়, কলেজ ঘুরায় দেখায়। ওগুলো দেখেই অ্যাকচুয়ালি আমার মেডিকেলে আসার ইচ্ছা জাগে। তখন হচ্ছে আমি ডিসাইড করি যে আমি মেডিকেলে যাব। যদিও আমি সবসময় ম্যাথ পছন্দ করতাম, স্কুলে কলেজে থাকতে আমি সারাদিন ম্যাথ করতাম, কিন্তু তাও ইঞ্জিনিয়ারিং এ না যেয়ে ওই ওইখান থেকে অ্যাকচুয়ালি ইন্সপিরেশন আসে যে না, প্রফেশন হিসাবে আমার জন্য ডক্টরটা বেশি ভালো হবে।
আচ্ছা, এরপর যে একটু জিজ্ঞেস করবো যে অবশ্যই তোমার এই সফলতার পেছনে সৃষ্টিকর্তার অ- অপরিসীম আম, কি বলবো রহমত তো তোমার উপর আছে এবং তোমারও অপরিসীম পরিশ্রম আছে, এটা আমি বুঝতেই পারছি। তারপরেও যদি আজকে এখানে বসে একটু বলি যে তোমার আশেপাশে পেরিফেরিতে তোমার কার কার অবদানের কথা মনে পড়ে তোমার throughout the admission test journey যারা তোমাকে সাপোর্ট করেছে, তো আজকে তুমি কার কার কথা মেনশন করবে?
সবার ফার্স্টে তো অবশ্যই আমার মা। আমার মা আমাকে অনেক সাপোর্ট করছে ফার্স্ট টাইমও, বিশেষ করে সেকেন্ড টাইমে তো অনেক। চাম- তারপর আমার ফ্যামিলির সবাই সবাই অনেক বেশি সাপোর্টিভ ছিল। আমি টিপিক্যাল সেকেন্ড টাইমারদের যেরকম স্ট্রাগল থাকে আমার আসলে ওরকম নাই, কারণ আমাকে কখনোই ফ্যামিলি থেকে কোনো টন্ট শুনতে হয় নাই, রিলেটিভ থেকে কোনো টন্ট শুনতে হয় নাই। সবাই অনেক বেশি বুঝতো যে না, ও ফার্স্ট টাইমেও অনেক বেশি হার্ডওয়ার্ক করছে, হয় নাই, লাক ছিল না, এর জন্য সেকেন্ড টাইম জার্নিতে আরো আমি পড়াশোনাও করতাম, ওর জন্য সবাই সাপোর্ট করতো যে ঠিক আছে ও করতেছে, হইলে হবে, না হইলে নাই, কোনো প্রেশার ছিল না আমার যে না আমাকে হইতেই হবে, না হইলে নাই, এরকম না। যেটা ভাগ্যে ছিল ওইটাই, কিন্তু মানে আমি এফোর্টস দিছি ওইটাই মেইন ছিল। তো ডেফিনেটলি মা, আমার মা, তারপর আমার বোন, বড় বোনও আমাকে অনেক গাইডলাইন দিছে, যেহেতু নিজেও মেডিকেল স্টুডেন্ট ছিল, কিভাবে পড়তে হবে সবসময় বলতো, কোথায় কোথায় ভুল করতেছি, সবসময় কোনো জায়গায় আটকে গেলে ওকে বলতাম যে এখন কিভাবে পড়বো, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, তো সবসময় বলতো যেভাবে পড়ো। মেনলি ওর গাইডলাইন শুনছি, আর ডেফিনেটলি আমার মা সবসময়।
আচ্ছা, আর পরে একটু জিজ্ঞেস করবো যে তুমি যেহেতু MEDICO through out the সেকেন্ড টাইম অ্যাডমিশন জার্নি আমাদের সাথে ছিলে, সো মেডিকোর সাথে যেহেতু তুমি ছিলে, আমাদের উপর আস্থা রেখেছিলে, এ পর্যায়ে আমি যদি তোমাকে স্পেসিফিক্যালি জিজ্ঞেস করি যে MEDICO কোন প্রোগ্রাম বা কোন কার্যক্রমটা তোমার পার্সোনালি মনে হচ্ছে যে তুমি এটা দিয়ে বেনিফিটেড হয়েছো বা এটা তোমার কাছে বেস্ট লেগেছে, তাহলে তুমি আজকে কোন কার্যক্রমের কথা বলবে বা কোন কার্যক্রমের কথা মেনশন করবে?
আমার কাছে মনে হয় মেডিকোর যে এক্সাম সিস্টেমটা ছিল সেকেন্ড টাইমারদের জন্য স্পেশালি, আমাদের ফাইনাল মডেল টেস্টের আগেও দুইটা মডেল টেস্ট হয়েছে, একটা ইন্টারফেস এক্সাম আর একটা হচ্ছে গোল্ডেন ব্যাচ এক্সাম। এই এক্সামগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। তো গোল্ডেন ব্যাচ এক্সামটা তো আমাদের পুরা বইয়ের উপর, পুরা সিলেবাসের উপর পরীক্ষা দিতে হয়েছে। তো ওইটা দেওয়াতে আমার অনেক বেশি কনফিডেন্স ওইখানে আসছে যে না, আমি একবার দিছি। ফাইনাল মডেল টেস্টের আগে আমার যেহেতু একবার পুরো বইয়ের উপর পরীক্ষা দিয়েছি আর আমার আইডিয়া আছে যে না, আমি এরকম পারি। তো এর জন্য আমি যখন ফাইনাল মডেল টেস্ট দিছি আমি অনেক রিল্যাক্সড, অনেকটা রিল্যাক্সড হয়ে পড়তে পারছি যে না, আমি পারি। ওখান থেকে একটা কনফিডেন্স আছে। তো MEDICO এটা একটা স্পেশাল, এটা অন্য কোথাও আমি দেখি নাই যেভাবে পরীক্ষা নিতে, যেভাবে করে এক্সাম গুলো নিছে, খুবই থটফুল ছিল যে এভাবে পড়লে, এভাবে পরীক্ষা দিলে অনেক ভালো হবে। তো ওইটা অনেক ভালো ছিল। এছাড়া ক্লাসও অনেক হেল্প করছে, যে ভাইয়া আপুরা ক্লাস নিত অনেক ভালো ক্লাস নিত। আমি মেডিকোই ফলো করতাম সবসময়।
আচ্ছা, এ পর্যায়ে আরেকটু জানতে চাবো, যখন ফার্স্ট টাইম ধরো হলো না, তো তখন কি এরপরে তুমি অন্য কোথাও ভর্তি হয়েছিলে বা অন্য কোথাও কি পরীক্ষা দিয়েছিলে আপু?
হ্যাঁ, ফার্স্ট টাইম যখন হয়নি, এরপরে আমি আসলে ডিউতে পরীক্ষা দিতে চাইছিলাম কিন্তু দিতে পারিনি তখন ফর সাম রিজন। তো এরপর আমার কৃষি ছিল অপশন, আমি কৃষিতে পরীক্ষা দিই। এরপর শেরে বাংলা কৃষিতে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, এটা একটা এই কোয়েশ্চেনটার জন্য আমি তোমাকে মানে এই কথাটা জিজ্ঞেস করলাম যে এইটা অনেক কমন কোয়েশ্চেন থাকে। আমরা যখন সেকেন্ড টাইম অ্যাডমিশন ব্যাচে ক্লাস নিই, এটা এটাই কোয়েশ্চেন থাকে যে অনেকে অনেক জায়গায় ভর্তি থাকে, সো ভর্তি থাকার পর পাশাপাশি এই যে সেকেন্ড টাইম অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া, তো এই জিনিসটা কিভাবে তুমি হ্যান্ডেল করেছো? এক জায়গায় ভর্তি আছো, হয়তো অনেকে ক্লাস করে বা ক্লাস করে না, সো পাশাপাশি সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্টের পুরোপুরি ফোকাস করা এবং এত বড় একটা জার্নি অনেক দিন ধরে এটাকে কন্টিনিউ করা, এভাবে পড়া হ্যান্ডেল করা, সো তুমি এই জিনিসটা কিভাবে ম্যানেজ করেছিলে?
আসলে আমি হচ্ছে অনেক লাকি ছিলাম, কারণ আমাদের কৃষি পরীক্ষাটা হওয়ার পরে ক্লাস শুরু হয়েছে মেডিকেলের সেকেন্ড টাইম মেডিকেল পরীক্ষার দশ দিন আগে। তো আমার অ্যাকচুয়ালি কোনো ক্লাস করতেই হয় নাই, আমি ওখানে শুধু ভর্তি হয়েছি। ভর্তি হয়ে দেন দশ দিন পর তো মেডিকেলের পরীক্ষা দিলাম, দেন বারো দিনের দিন রেজাল্ট দিয়ে দিছে। তো আমি অ্যাকচুয়ালি শুধু ভর্তি হতে গেছি আর ওরিয়েন্টেশনে গেছি, এছাড়া আমি আর ওখানে যাইনি। তো এটা আমার জন্য অনেক অনেক বেশি লাকি ছিলাম আমি যে আমার যেতে হয়নি। অনেকেরটা শুনছি যে ওরা গেছে, ওটা একটু টাফ হয়ে যায় ক্লাস করার পাশাপাশি সেকেন্ড টাইম, বিশেষ করে মেডিকেলের প্রিপারেশন নেওয়াটা একটু টাফ হয়। তো আমার জন্য ওটা নেওয়া লাগে না।
আচ্ছা, হ্যাঁ, এটাই আমি এটাই জানতে চাচ্ছিলাম, যেহেতু তুমি তোমার ওই প্রেশারটার মধ্যে দিয়ে যাওয়া যায় হয়নি, so you have been lucky. But এ পর্যায়ে আরেকটা জিনিস একটু জানতে চাবো যে ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টে যখন তোমার মনে হলো যে কাঙ্ক্ষিত ফলাফলটি হয়নি, তো তুমি ঠিক কতদিন পর ডিসাইড করলে বা কবে থেকে অ্যাকচুয়ালি ডিসাইড করলে না যে যাই হোক আমি second time medical admission test দেবো, এবং হচ্ছে তুমি অ্যাকচুয়ালি কবে থেকে seriously for the second time medical admission test preparation নেওয়া শুরু করলে after first time medical admission test?
হুম। আমি আসলে আ যেদিন রেজাল্ট দিছে, ওইদিনই আমি মনে, মনে ডিসাইড করে ফেলছিলাম যে আমি সেকেন্ড টাইম দিব। আর ওই যে আজকে আমরা যে লাইভটা করতেছি, গত বছরও তো সেম লাইভ হয়েছিল। আমি অ্যাকচুয়ালি এইসব লাইভ দেখে আরো ইন্সপায়ার হয়েছি যে না, এই আপুরা পারছে, ভাইয়ারা পারছে সেকেন্ড টাইম দিয়ে, তো আমিও পারবো ইনশাল্লাহ। তো তখনই ডিসাইড করছি। তখন ফার্স্টে ভাবছিলাম যে আর কোথাও পরীক্ষা দিব না, ডিরেক্ট সেকেন্ড টাইম দিব। কিন্তু পরে আমি ডিসাইড করি যে না, এটা অ্যাকচুয়ালি একটু প্রেশার হয়ে যায় যদি না হয়। তখন আমি ভাবি যে না, সাথে আমি অন্যান্য জায়গায়ও পরীক্ষা দিয়ে দেখবো, যে যেখানে হয় ভালো এক জায়গায় ভর্তি হয়ে থাকলে ভালো। কিন্তু আমি মেডিকেলের সেকেন্ড টাইম দেবো এটা আমি ফার্স্টের দিনই ডিসাইড করে ফেলছিলাম।
আচ্ছা, তো তোমার কথা শুনে বুঝছি যে এই হোয়াইট অ্যাপ্রনের স্বপ্নটা আসলে অনেক দৃঢ় তোমার এবং অনেক দিনের অ্যাকচুয়ালি। তো এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই যে তোমার ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি কত নম্বর পেয়েছিলে এবং সেকেন্ড টাইমে তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের নম্বর কত ছিল?
আমি ফার্স্ট টাইম মেডিকেলে হচ্ছে সিক্সটি টু পয়েন্ট ফাইভ পাইছি, আর second time eighty one point five, পরে তিন মাইনাস হওয়ার পর সেভেন্টি এইট পয়েন্ট ফাইভ।
ওকে, সো আমি দেখতে পাচ্ছি অলমোস্ট অনেক বড় একটা মার্কেট ডিফারেন্স, অনেক মানে কি বলবো ড্রাস্টিক ইনক্রিমেন্ট একটা মার্কেট যদি আমি বলি। তো তোমার কি মনে হয় যে ফার্স্ট টাইমে তুমি কি মিস্টেক করেছিলে বা তোমার কোন জায়গায় ল্যাকিং ছিল বলে আহ, হয়তো ওইবার চান্সটা হয়নি, এবং সেকেন্ড টাইমে ওই ল্যাকিংটা তুমি কিভাবে ওভারকাম করেছিলে বা কি কি টেকনিক ফলো করেছিলে যেটা তোমার ফার্স্ট টাইমে হয়তো করা হয়নি বা ফার্স্ট টাইমে ওই জায়গাটা ল্যাকিং ছিল, ওইটা তুমি কিভাবে সেকেন্ড টাইমে পূরণ করলে?
আমার আসলে ফার্স্ট টাইমে ল্যাকিংস ছিল অ্যাডমিশন টাইমে না, এইচএসসি টাইমে। আমি ওভাবে করে বই যেভাবে পড়া উচিত মেডিকেলের অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার জন্য, ওভাবে পড়া হয়নি। আমি নোট পড়তাম বেশি বই পড়ার থেকে, বইয়ের সাথে অত একটা অ্যাটাচ ছিলাম না। তো যে কারণে দেখা গেছে যে যখন আমি অ্যাডমিশনের টাইমে বইটা পড়তে গেছি, মোটামুটি সব নতুন করে পড়া লাগছে আমার। তারপর তো আমাদের তো শর্ট সিলেবাস ছিল, ফুল সিলেবাস আবার নতুন কতগুলো চ্যাপ্টার এক্সট্রা পড়া, তো ওইভাবে সব পড়া মিলে আমি আসলে রিভাইজ দিয়ে সব কভার করতে পারিনি। ওই ওইখানে তো আমার এইচএসসি তে ল্যাকিংস ছিল। তো আমার ফার্স্ট টাইমে যেহেতু আমি ভালো মতো প্রিপারেশন নিচ্ছিলাম, পুরো বইয়ের একটা মোটামুটি প্রিপারেশন হয়ে গেছিল। সেকেন্ড টাইম আমি জাস্ট ওটাকে রিভাইজ দিছি আর একটু বেটার করছি, যেখানে যেখানে একটু গ্যাপ ছিল ওগুলো ফিল আপ করছি।
আচ্ছা, এ পর্যায়ে আমরা একটু কমেন্টস নিয়ে নিই। আহ, শরীফুল ইসলাম সামি লিখেছেন কংগ্রেচুলেশন, মোহাম্মদ শাহ আলম তোমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে, সাইফুল ইসলাম লিখেছেন কংগ্রেচুলেশন আপু, অপু আহমেদ অভিনন্দন জানিয়েছেন, আলামিন আকাশও লিখেছেন কংগ্রেচুলেশন, আশরাফুল আলম আবারও লিখেছেন কংগ্রেচুলেশন। তো অনেক অনেক মানুষ তোমাকে কংগ্রেচুলেট করছে এবং মেডিকোর সম্পূর্ণ পরিবারের তরফ থেকে তোমাকে আবারও কংগ্রেচুলেশন, অনেক অনেক অভিনন্দন তোমাকে। এ পর্যায়ে একটু কথাবার্তা তোমার অ্যাডমিশন টেস্ট নিয়ে কথা বলছিলাম, বাট এ পর্যায়ে আমি একটু তোমার সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের কথা একটু জানতে চাই, কারণ আমাদের কাছে অনেক সময় স্টুডেন্টরা কোয়েশ্চেন করে, স্পেশালি যে কোয়েশ্চেনটা আমরা সবচেয়ে বেশি ফেস করি যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আপু বায়োলজি হচ্ছে অনেক মেজর একটা মার্ক ক্যারি করে, বায়োলজি থেকে সবচেয়ে বেশি মার্ক থাকে এবং স্টুডেন্টদের ম্যাক্সিমাম কমপ্লেন থেকে আপু বায়োলজি অনেক মুখস্থ করতে হয়, মনে থাকে না ইজিলি। এবং বায়োলজির ক্ষেত্রে আমরা আরেকটা জিনিসও দেখি যে মাল্টিপল রাইটারের বই থেকে কোয়েশ্চেন আসার একটা টেন্ডেন্সি থাকে। সো তুমি যদি মাল্টিপল রাইটারের বই পড়েও থাকো, তুমি কিভাবে ওটাকে কনসাইজলি মনে রেখেছিলে বা কিভাবে তুমি অ্যাকচুয়ালি পুরো বায়োলজি সাবজেক্টটা হ্যান্ডেল করেছিলে, কিভাবে বায়োলজির ওভারঅল প্রিপারেশনটা নিয়েছিলে?
আমি হচ্ছে সেকেন্ড টাইমে প্রথমে আহ, আবেগের বশেই আলিম স্যারের বই, মাজেদা মিসের বই কিনছিলাম। যেহেতু আমাদের সময় এরকম একটা ই ছিল যে সেকেন্ড রাইটার থার্ড রাইটার থেকে কোশ্চেন বেশি আসছে এরকম আমাদের ফার্স্ট টাইমের সময়। তো ওর জন্য আমি ভাবছি যে না, সেকেন্ড টাইম আমি সব করব, সব করে ফেলবো। তো বই কিনছি ফার্স্টে, কিন্তু আসলে তিনটা বই সেকেন্ড টাইমও যদিও অনেক টাইম থাকে, মেনটেন করাটা খুবই টাফ। তিনটা বই দাগানো দাগানো দেন পড়া মুখস্থ করা অনেক টাফ ছিল। তো আমি পরে আমার বড় বোন আমাকে মানা করছে যে পড়ার দরকার নেই এক্সট্রা বই, তুমি মেন বইটাই ভালো করে পড়ো এ টু জেড। আর ডেফিনেটলি জনি ভাইয়া যেগুলো দাগাই দিছে ওগুলোকে প্রায়োরিটি দিতে হবে। তো ওগুলো আমি জনি ভাইয়া যেগুলো দাগাইছে ওগুলো আগে পড়তাম, দেন আমি পুরো বইটা উম, নিজে দাগাইতাম কোনটা কোনটা মনে হচ্ছে যে আসতে পারে, এমসিকিউ হইতে পারে, ওগুলো একদম ভালো মতো পড়ে ফেলতাম। ডেইলি এক্সাম গুলো মেনলি আমি ই করতাম যে আমাকে ডেইলি ভালো করতে হবে। তো ডেইলি এক্সামের পড়াটাই আমি ছোট ছোট করে পড়তাম। এর জন্য আমার পরে আর বেশি চাপ হয় নাই, আর পড়াটা হয়েও যেত, কারণ অনেক টাইম ছিল, একদিনে একটা চ্যাপ্টার পড়াই যায়। ওইভাবেই শেষ করছি বায়োলজি।
আচ্ছা, হ্যাঁ, তুমি যেটা বললে অ্যাকচুয়ালি আমরাও এটাই সাজেস্ট করি যে একটা বই থেকে অলমোস্ট এইটি পার্সেন্ট কোয়েশ্চেন আসে, নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেন আসে, আর যেটা বাইরে থেকে আসে সেটা মোটামুটি আমার যেটা মনে হয় কম্পেনিয়ন বই দিয়ে সবার কভার হয়ে যায়। সো খুব বেশি ইনফরমেশন মাথায় রেখে ভুল করার চেয়ে অল্প জিনিস প্রিসাইসলি পড়া স্টুডেন্টদের জন্য হেল্পফুল এবং ভালো এবং মনেও থাকে ইজিলি। সো অনেকগুলো বই নিয়ে একদম মাথা খারাপ করা ফেলার চেয়ে মেন বই ফলো করা is always the best option. এ পর্যায়ে আমি আরো একটু তোমাকে জিজ্ঞেস করতে চাই অ্যাবাউট জিকে প্রিপারেশন। যেমন জিকে এমন একটা সাবজেক্ট যে আমরা ধরো ইংলিশটা তো বা অন্যান্য সাবজেক্টও আমরা টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট পড়ে থাকি একাডেমিক্যালি, বাট জিকে এমন একটা সাবজেক্ট যেটা একদম আমাদের কাছে নতুন এবং তোমাদের ইন্টারন্যাশনাল ন্যাশনাল বোথ অ্যাফেয়ার্স ছিল এবার। সো এই জিকের ক্ষেত্রে তুমি প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে আপু?
জিকে এর ক্ষেত্রেও সেম, আমি মেডিকেল বইটাই পড়ছি, এক্সট্রা কোনো বই পড়ি নাই। তো প্রতিদিন যতটুকু থাকতো জিকেতে রুটিনে অতটুকুই আমি পড়তাম। ফার্স্টে হচ্ছে কোশ্চেনগুলো পড়তাম, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এরপরে বইয়ের ভিতরে সময় পেলে ভিতরে যে নীল কালির দাগানো ওগুলো পড়তাম, একটু কোশ্চেন সলভ করতাম, এতটুকু। পুরাটা ওইভাবে করে যে মুখস্থ করছি এ টু জেড ওভাবে করতে পারিনি, কিন্তু ইম্পর্টেন্ট গুলো পড়ে গেছি মেডিকেল বই থেকে।
আচ্ছা, তারপর আমি আরো একটা কোয়েশ্চেন তোমাকে আরেকটা সাবজেক্ট নিয়েও করতে চাই, যেহেতু এই কোয়েশ্চেনগুলো আমরা পাই অনেক স্টুডেন্টদের থেকে। ইংলিশ সাবজেক্টটা, ইংলিশটা আমি যেটা যেটা শুনি আর কি সবসময়, যে গ্রামাটিক্যাল পার্ট নিয়ে মানুষ অতটা সমস্যায় পড়ে না, যেহেতু গ্রামারটা মোটামুটি সবারই একটা বেসিক ধারণা থাকে ভার্ব, টেন্স এগুলো নিয়ে। বাট যেটা সমস্যা হয় সেটা হচ্ছে মেইনলি তোমার কি বলবো মুখস্থ করার পার্টগুলো, যেমন ইডিয়মস, ফ্রেজেস, তারপর সিনোনিম, অ্যান্টোনিম। তো এই যে মুখস্থ করার পার্টটা ইংলিশের, এই পার্টটাকে তুমি কিভাবে হ্যান্ডেল করেছিলে?
জি, আহ, উম, জি, ইংলিশের মুখস্থ করার পার্টটার ক্ষেত্রেও বইয়ে মেডিকেল যে বইয়ের ফার্স্টের দিকে ছিল ওগুলো ভাগ ভাগ করে প্রতিদিন একটু একটু করে পড়তাম, কারণ একবারে তো মনে রাখা সম্ভব না। তো প্রতিদিন একটু একটু মুখস্থ করতাম, আর যতটুকু মনে থাকে অতটুকুই, কারণ এটা এত ভাস্ট একটা সিলেবাস, এটা আসলে শেষ করা কেউই শেষ করে যেতে পারবে না। তো যদি লাক ভালো থাকে তো কম কমন পড়বে, লাক ভালো না থাকলে কমন পড়বে না। তো ওভাবে জন্য ওটার জন্য আমি অত একটা স্ট্রেস নিইনি, জাস্ট পড়ছি প্রিভিয়াস এর কোশ্চেন গুলো বেশি, আর ফার্স্টের দিকে যেগুলো একটু ইম্পর্টেন্স দেওয়া ছিল ওগুলো পড়ছি, দেন ওখান থেকেই আসছে, আসলে এক্সট্রা লাগে নাই।
আচ্ছা, হ্যাঁ। এরপর যে আমি আরেকটু জিজ্ঞেস করতে চাই যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে জার্নিটা, সবাই খুবই ট্রেমেন্ডাস প্রেশারের মধ্যে দিয়ে যায়, খুবই স্বাভাবিক যে জিনিসটা, এবং সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্ট দেয়া আরো দীর্ঘ সময়, আরো অনেক প্রেশার ফিল হয়। এবং অনেক সময় কি হয়, আমরা অনেক পড়ছি হয়তো বা সব ইনফরমেশন হয়তো পরীক্ষার হলে গিয়ে মাথায় থাকে না, বা মাথায় থাকলেও খুব ভালো পরীক্ষা দিলাম, অনেক সময় মার্কস হয়তো মনে হলো তোমার খুব ভালো আসার কথা, but up to the mark আসলো না সেদিন, স্বাভাবিকভাবে একটু মন খারাপ হয়ে যায়, সবাই একটু চিন্তা করে আমার হবে কি হবে না, এবং সবার মধ্যেই কোথাও না কোথাও গিয়ে একটু মেন্টাল ব্রেকডাউন, একটু হতাশা দেখা দেয়। সো ওই টাইম যদি তোমার কখনো হয়েই থাকে বা মানে হতাশার মধ্যে যদি কোথাও যে- মানে এই টাইমে কোথাও ফেস করে থাকো, তো ওই টাইমটা তুমি আবার নিজের ফোকাসটা সরিয়ে এনে পড়াশোনায় কিভাবে কনসেন্ট্রেট করেছিলে?
আসলে সেকেন্ড টাইমে মেন্টাল প্রেশার থাকেই, যতই ভালো রেজাল্ট করি যতই খারাপ রেজাল্ট করি মেন্টাল প্রেশার সবসময় থাকে। ইভেন এমনও হয়েছে যে আমি হয়তো কোচিং এ একটা পরীক্ষায় ভালো করছি, আমি ক্রেস্ট পাইছি, ওই দিন এসেও আমি কান্না করছি বাসায় যে আমার হচ্ছে না, পড়া হচ্ছে না, আমি কিভাবে কি করব। তো প্রেশার ফিল হতো, তখন বাসার সবাই অনেক সাপোর্ট করতো, আমার বোন, বড় বোনরা।
ইভেন ছোট বোনও অনেক সাপোর্ট করতো যে না হইতে পারবা, সমস্যা নেই, না হইলেও সমস্যা নেই। তারপরে তো অনেক বেশি প্রেশার ফিল হলে তখন হয়তো আমি একটু ব্রেক নিতাম, পড়া থেকে ব্রেক নিয়ে হয়তো একটু দুই রাকাত নামাজ পড়তাম বা একটু যদি শুয়ে থাকতাম। দেন আবার যখন মনে হতো যে না এখন একটু নর্মাল আছি, তখন আবার পড়তাম। কিন্তু প্রেশার অলওয়েজ ফিল হতো, পরীক্ষার একদিন পর্যন্ত ছিল। ওইটা আসলে চেঞ্জ করা যাবে না, তো ওইটা দিয়ে কোপ আপ করতে হবে। তো ওইভাবে নিজেকে স্ট্রং রাখতাম, চেষ্টা করতাম যেন কম প্রেশার ফিল হয়।
খুব সুন্দরভাবে গুছিয়ে তুমি আনসার করলে এটার। এ পর্যায়ে তোমার উদ্দেশ্যে একটা কোয়েশ্চেন আসছে আমাদের কমেন্টে, সেটা হচ্ছে সেকেন্ড টাইমে কি কোচিং এ ক্লাস করা ভালো হবে নাকি শুধু এক্সাম ব্যাচে ভর্তি থাকা বেটার? মিম ইসলাম তোমার উদ্দেশ্যে কোয়েশ্চেন করেছে এটা, তুমি কি বলবা?
আমি আসলে আমি ফার্স্টে এক্সাম ব্যাচে ভর্তি হয়েছিলাম, কিন্তু পরে আমি একটা ক্লাস জাস্ট ডেমো করতে গেছি যে ডেমো করে দেখি কেমন লাগে। তো ওই ক্লাস করার পর আমার মনে হলো যে যেহেতু আমাদের আরো শর্ট সিলেবাস ছিল, তো ফুল সিলেবাস ফার্স্ট টাইমে ওইভাবে করে পড়াইতে পারেনি, অনেক ফাস্ট পড়াইতে হয়েছে। কিন্তু সেকেন্ড টাইম যেহেতু টাইম বেশি, ভাইয়ারা আরো ডিটেলসে পড়াইছে, তো আমার কাছে মনে হয়েছে যে ক্লাস করাটাই বেটার। ইভেন এই বছরও যদি যারা আছে সেকেন্ড টাইম দিবে, আমার মনে হয় ক্লাস করা বেটার, কারণ অনেক কিছু ফার্স্ট টাইমে গ্যাপ পড়ে যায়। তো সেকেন্ড টাইম ক্লাস করলে ওগুলো কভার করা সহজ। আরো আশেপাশে কয়েকজনকে যদি একসাথে ক্লাস করি, ওটা করতেও ভালো লাগে, ভাইয়া আপুদের কথা শুনতেও ভালো লাগে। এই জন্য আমার মনে হয় এক্সাম ব্যাচের থেকে ক্লাস করাটা বেটার।
ওকে। হুম। আচ্ছা, যেটা তোমার সাজেশন যে এক্সাম ব্যাচে থেকে ক্লাস করা বেটার, একটা এটাও আমার আমারও পার্সোনাল ওপিনিয়ন, কারণ কি সেকেন্ড টাইমে অনেক লম্বা একটা সময়, নিজে পড়লে অনেক সময় হয় কি হয়তো তুমি কোনটা ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট অনেক সময় বোঝা যায় না, বা অনেক ডিটেল বা অনেক কিছু অনেকে পড়ে ফেলে, বাট আমরা যতটা ডিটেলে পড়ে বা কোচিং এ একটা গাইডেন্স যেটা থাকে এবং প্রত্যেকদিন যে রেগুলারিটিটা মেনটেন করা আপু, যে আজকে এটা পড়ছি কালকে ওটারই এক্সাম আমার, সো এই রেগুলারিটিটা নিজে পড়লে অনেক ক্ষেত্রে কি হয় আজকে একটু আলসেমি লাগছে, অনেক সময় কিছু মিস হয়ে যায়।
হুম।
সো এটা আমারও পার্সোনাল ওপিনিয়ন যে ক্লাস করে রেগুলার থাকাটা is very important in case of medical admission test. এ পর্যায়ে আমি একটু তোমাকে আরেকটু জিজ্ঞেস করতে চাই অ্যাবাউট তোমার এক্সাম হলে সেই ষাট মিনিট তুমি কিভাবে নিজেকে হ্যান্ডেল করেছিলে। মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমি যেটা ফেস করেছিলাম, যেটা টাইম ম্যানেজমেন্ট হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস আমার ক্ষেত্রে মনে হয়েছিল, এবং নিজের নার্ভকে কন্ট্রোল করা অবশ্যই খুব বড় একটা জিনিস, যেহেতু একশোটা এমসিকিউ, টাইম সিক্সটি মিনিটস, খুবই লিমিটেড টাইম। সো তুমি কিভাবে তোমার কোয়েশ্চেন অ্যাপ্রোচ করেছিলে, কতবার কোয়েশ্চেনটা গো থ্রু করতে পেরেছিলে এবং কোন কোয়েশ্চেন আগে আনসার করেছো, কোনটা একটু পরে আনসার করেছো, তো তোমার ওভারঅল স্ট্র্যাটেজিটা কি ছিল ওই ষাট মিনিটে?
সেকেন্ড টাইম আসলে আমার এক্সাম হলের এক্সপিরিয়েন্সটা অনেক পজিটিভ ছিল ফার্স্ট টাইমের তুলনায়। ক্লাসের যে স্যার ম্যাডামরা ছিল ওনারা অনেক অনেক ভালো ছিল, অনেক সাপোর্ট করতেছিল যে তোমরা পরীক্ষা দাও, কোনো সমস্যা নেই, তোমরা ঠান্ডা মাথায় পরীক্ষা দাও। তো ওর জন্য অটোমেটিকলি একটা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। দেন আমার যখন কোশ্চেনটা দিল, এরপরে আমি একবার পুরোটা দেখলাম।
যে সবগুলা ঠিক আছে কিনা। এরপর আমি আ ভাবছি যে আমি কোনো এক্সট্রা টেনশন নিব না। জাস্ট আমি পরীক্ষা দিব। হইলো না হইলো, চান্স হইলো না হইলো, ওগুলো কিছুই চিন্তা করিনি আমি। আমি জাস্ট দাগাইছি প্রথমবারে, যেটা পারছি দাগাইছি, না পারছি ওটা স্কিপ করে চলে আসছি। এভাবে আমি ফার্স্ট বারই মনে হয় বাহাত্তর থেকে পঁচাত্তরটা দাগাই ফেলছিলাম, ম্যাথ ছাড়া, ক্যালকুলেশন ছাড়া। দেন সেকেন্ড বার গিয়ে আমি হচ্ছে, যেহেতু আমার ক্যালকুলেশনটা আমার জন্য একটু ইজি, ম্যাথ তো আমি সেকেন্ড বারেই ম্যাথগুলো করছি, যতগুলো ম্যাথ ছিল সব অ্যান্সার করছি। দেন আমি আরো অনেকবার কোশ্চেন দেখছি, আমি আমার মনে হয় পঁচাত্তরটা দাগানো হয়ে গেছিল আধা ঘন্টার মধ্যে। পরে বাকি আধা ঘন্টা ছিল, ওই টাইমে আমি পাঁচ মিনিটে সব ম্যাথগুলো করছি, দশটার মতো ম্যাথ মনে হয় আসছিল, দশটা বা নয়টা, ওগুলো করে ফেলছি। দেন আমি গিয়ে যেগুলো মনে হচ্ছে একটু কনফিউজিং, যে এক দুইটা অপশনের মধ্যে কনফিউজিং ছিল, ওগুলো আমি দেন আস্তে আস্তে দাগাইছি স্লোলি, অত প্রেশার নিয়ে নি।
আচ্ছা, তো তুমি খুব সুন্দর করে স্ট্র্যাটেজি বললা, যেটা আগে একটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর গুলো আগে করা, দেন ম্যাথ, দেন হচ্ছে একটু কম, তারপর যে ফিফটি ফিফটি যেগুলা, দেন ফিফটি টোয়েন্টি, মানে সেভেন্টি থার্টি, এরকম চান্সেস গুলো আমরা করতে থাকি। সো এটা খুব ভালো একটা স্ট্র্যাটেজি, এটা আমরা সবাইকে ফলো করতে বলি। এ পর্যায়ে তোমার থেকে আরেকটা জিনিস, আরেকটা মানে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলতে পারো, এবং আমাদের এই প্রোগ্রামের খুব ইম্পর্টেন্ট একটা দিক এই কোয়েশ্চেনটা, যেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যারা সেকেন্ড টাইম তো এক্সাম দিতে চায়, সো তাদের উদ্দেশ্যে তোমার কি সাজেশন থাকবে এবং তাদেরকে তুমি তোমার নিজের কোনো স্ট্র্যাটেজি যেটা ফলো করেছো সেটা যদি শেয়ার করতে চাও, তাহলে কি কি সাজেশন দিবে, কি কি অ্যাডভাইস দিবেন, কি কি স্ট্র্যাটেজির কথা বলবে?
আমি বলবো সবার আগে হচ্ছে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করাটা ইম্পর্টেন্ট। যে সেকেন্ড টাইম জার্নিটা আসলেই হার্ড, মেন্টালি, ফিজিক্যালি, যেহেতু এত লম্বা একটা সময় আর একটা আনসার্টেনিটি থাকে যে হবে না হবে না, আমি এত যেটার পিছে যাচ্ছি ওটাকে আসলে আমি পাবো কিনা। তো আগে মেন্টালি প্রিপেয়ার করা যে হ্যাঁ এটা টাফ কিন্তু আমি পারবো, অনেকেই পারছে আমিও পারবো, ওইটা সবার ফার্স্ট ইম্পর্টেন্ট। দেন যেহেতু লম্বা একটা জার্নি, আমি যেটা করছি যে আমি সবসময় MEDICO-তে কোচিং করছি, যেহেতু আমি ফার্স্ট টাইমও MEDICO-তে ছিলাম, তো আমি MEDICO-কে ফলো করছি সবসময়। যে কোচিং এ পরীক্ষাগুলো তো ডেইলি হোক, ট্রায়াল এক্সাম হোক, বা যে কোনো এক্সাম, ওগুলোকে আমি আহ, গুরুত্ব দিয়ে পরীক্ষা দিতাম। ওই পড়াটা আমি ভাবতাম যে না ওইটাই আমার ইম্পর্টেন্ট। তো ওই গুরুত্ব দিয়ে পড়- পড়লে দেখা যাচ্ছে পড়াটাও হয়ে যায়, আর ভালো মার্ক তুলতে পারলে একটা কনফিডেন্স আসে যে না আমার ভালো হচ্ছে, আমার সামনেও ভালো হবে ইনশাল্লাহ। এটাই মেইনলি আমি ফলো করছি। আর আমি হচ্ছে এক্সাম মানে তিন মাস পর বা চার মাস পর, আট মাস পর কি হবে আমি ওইটা নিয়ে টেনশন করি না। আমার কালকের পরীক্ষা, কালকের পরীক্ষাটা আমার কি হবে, আমি কতটুকু পারতেছি, ওটাকেই আমি মেইনলি ইম্পর্টেন্স দিছি। আর ওগুলোকে ইম্পর্টেন্স দিয়ে পড়তে দেখি আমার অত স্ট্রেস ফিল হয় না। আমি যদি চিন্তা করতাম যে না আল্লাহ হবে না হবে না, আমি কিভাবে পড়বো, যদি না হয় কি হবে, এগুলো যত এইসব টেনশন আমি চেষ্টা করছি যেন একদমই না করা যায়।
ওগুলো বাদ দিয়ে জাস্ট কালকের এক্সামটা আমার কাছে ইম্পর্টেন্ট, আমি কালকের জন্য পড়বো, এতটুকু শেষ, ওটা শেষ, দেন পরের দিনেরটা চিন্তা করবো। এভাবে চিন্তা করলে আমার মনে হয় স্ট্রেস অনেকটা কমে যায়, আর পড়াও ভালো হয়, পড়ার প্রতি একটা আগ্রহ আসে। না হলে আট মাস অ্যাকচুয়ালি টানা একটা বই পড়া খুবই বিরক্তিকর আর অনেক ধৈর্য লাগে। তো যদি আমি আট মাস পরের কথা চিন্তা করি যে কি হবে না হবে, তাহলে অ্যাকচুয়ালি পড়া পসিবল না, আমার আমার তো ছিল না। তো আমি পরের দিনেরটাই চিন্তা করতাম যে কিভাবে পড়বো, এইটাই।
আচ্ছা, এরপর যে আরেকটা কোয়েশ্চেন আসছে, মিম ইসলামের এই কোয়েশ্চেন যে আপু আমাদের সেকেন্ড টাইম এক্সাম তো দু হাজার ছাব্বিশ সালে, তাহলে আমাদের ঠিক কয় মাস আগে থেকে কোচিং এ অ্যাডমিট হওয়া উচিত?
আমার মনে হয় কোচিং এর ফার্স্ট যে ব্যাচটা শুরু হয় ওটাতে ভর্তি হওয়াই ভালো, কারণ ওটার সব রুটিনটা অনেক স্মুথলি যায়। সেকেন্ড বা থার্ড ব্যাচে ভর্তি হলে ওটা একটু লাস্টের দিক দিয়ে দেখা যায় যে একটু সময় শর্ট পড়ে যায়, ওদের একটু তাড়া- তাড়াতাড়ি ক্লাস শেষ করা লাগে। সেক্ষেত্রে আমার মনে হয় একদম ফার্স্ট ব্যাচে ভর্তি হওয়াই ভালো।
হ্যাঁ, এটা আমি একটু অ্যাড করি তোমার সাথে যে ফার্স্ট ব্যাচে ভর্তি হওয়াটা কেন বেটার, because হচ্ছে আমরা অনেক সময় অনেক ডিটেলে পড়াতে পারি, একটা রেগুলারিটি মেনটেন করা পসিবল হয়। পরের ব্যাচগুলোতেও পড়ানো হয়, বাট তোমার কাছে যখন সময় আসে সো it's better প্রিপারেশনটা আগে থেকে এনে আগে থেকে একটু এগিয়ে থাকা, সো রেগুলারিটিটা মেনটেন করা। এবং তুমি সেকেন্ড থার্ড ব্যাচে পড়লেও ঠিক আছে, বাট ওই যে একটা রাশের মধ্যে দিয়ে যাওয়ার চেয়ে আমার মনে হয় বেটার একটু আস্তিতে শান্তিতে বুঝে শুনে একটু বেশি টাইম নিয়ে পড়ে এবং যে জায়গাগুলো তোমার ল্যাকিং আছে সেগুলোকে একটু ক্লিয়ার করে ফেলো অনেক আগে থেকে। আচ্ছা, আপু কি কোথাও ভর্তি ছিলেন? আরিফ হাসানের কোয়েশ্চেন। আপু অলরেডি এটার অ্যান্সার দিয়েছে। আপু হচ্ছে আহ, বরিশাল আহ, ইয়েতে ভর্তি ছিল, রাইট?
সে বাংলা।
কৃষি ইউনিভার্সিটি, রাইট?
হুম।
শেরেবাংলা কৃষি ইউনিভার্সিটি। সো হ্যাঁ, ও ভর্তি ছিল, but she was determined medical admission test দিবে, সো ক্লাস করা হয়নি, বাট ভর্তি ছিলেন।
হুম।
আচ্ছা হাবিবা, it's almost আমরা এক্সাম এই তোমার অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি এবং অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে এবং তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং স্পেশালি অনেক ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য। তোমার জন্য অনেক শুভকামনা থাকবে, তুমি অনেক বড় ডক্টর হও, তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর হোক, অনেক সহজ হোক, অনেক সফল হোক এবং তুমি একজন মানবিক ডক্টর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করো, এই দোয়া থাকবে তোমার জন্য। খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে এবং ওয়ান্স এগেইন অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you.
Thank you Habiba. সুধীবৃন্দ, কথা বলছিলাম হাবিবার সাথে, শুনছিলাম তার সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টের স্ট্রাগলের গল্প এবং তারই হাত ধরে আসা সফলতার গল্প। এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় এমনই আরেকজন মেধাবী মুখকে নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।